Hello friends, welcome to my channel. আমার চ্যানেলের আরও নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome, এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকেও welcome জানাই আমার নতুন একটা ভিডিও দেখার জন্য। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। এখন কিন্তু বাজে সকাল 10টা, তো 10টা থেকে ভিডিওটা শুরু করছি। আর আমিও একদম রেডি হয়ে, আর ওদিকে বড় কিন্তু গাড়ি বার করছে দেখতেই পাচ্ছেন। তো সকালবেলা যাব ব্যাংকে, একটু কাজ আছে, কাজ বলতে দু একটা কথা আর কি জিজ্ঞাসা মানে জানার জন্য যাচ্ছি। তো তাই জন্য ভাবলাম যে মেয়ে এখন মানে ঘুমোচ্ছে, তো তাড়াতাড়ি করে ব্যাংকটা খুললে আর কি কথাবার্তা বলে আমরা চলে আসতে পারবো। তো তাই জন্য একদম 10টার মধ্যেই কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। আর ব্যাংকটাও খুব একটা দূরে না, বাড়ির কাছাকাছি, তো তাই জন্য গাড়ি নিয়ে গেলে মোটামুটি 7-8 মিনিটের ব্যাপার, তো হয়ে যাবে, অসুবিধা হবে না। তো চলুন এবার যাই। আর সকালের এই রোদটা এত সুন্দর লাগছিল, তাকাতে একটু অসুবিধা হচ্ছে ঠিকই, তবে খুব মিষ্টি রোদটা লাগছে। আর ওই দেখুন যে দূরের যে বিল্ডিংগুলো, ওখানে আর কি ব্যাংক রয়েছে। আর এই বিল্ডিংয়ে কিন্তু আমি প্রত্যেক মাসে একবার করে আসি। এই বিল্ডিংয়ে 3টে ব্যাংক আছে, বলতে গেলে 3টে ব্যাংকেই কিন্তু আমার আসা হয়। তো ওই যে চলুন এবার যাই, গিয়ে কথাবার্তা যেগুলো বলার সেগুলো বলে ফিরি। আর এই যেটাতে এখন যাচ্ছি সেটা তো ফার্স্ট ফ্লোরে, কিন্তু না মাঝে মাঝে আমাকে ফোর্থ ফ্লোরেও যেতে হয়, আর সেটা পুরোই হেঁটে যেতে হয়, লিফট ইউজ করতে পারবো না, তো যার জন্য পুরো হেঁটে যেতে হয়। আর খুব কষ্ট হয় ওই ফোর্থ ফ্লোরে উঠতে হেঁটে হেঁটে। তো তারপরে বেশ কিছু না সবজি নেওয়ার ছিল, ব্যাংক থেকে ফিরে কিছু সবজি এখানে নিয়ে নিয়েছি। আর নিয়ে চলুন ওপরে যাই, কী কী কিনেছি সেটা আপনাদেরকে দেখাই। আর বাজার থেকে আজকে বাবা নিয়ে এসেছে কিন্তু দেশি কই মাছ, দেখতেই পাচ্ছেন একদম দেশি ছোট্ট ছোট্ট কই মাছ। আর এই কই মাছ রয়েছে, আর নিচে রয়েছে মাগুর মাছ। তো মাগুর মাছটা রান্না হবে না, হবে কিন্তু কই মাছটা রান্না। তো কই মাছটা কী দিয়ে রান্না হচ্ছে সেগুলো তো আপনাদেরকে দেখাবো। আর এখানে যে সবজি রয়েছে তার মধ্যে না আমি বিশেষ করে যেটা এনেছি সেটা হলো আমড়া। আমার ভীষণ ভাল লাগে এই আমড়াগুলো খেতে, মানে আমড়া দিয়ে ডাল খেতে ভীষণ ভাল লাগে। তো আমি কিছু মানে বিয়েবাড়ির ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তো সেখানে দেখিয়েছিলাম একটা জিনিস আমি কিনেছি, একটা জাগ আর কি, জাগ কিনেছিলাম, তো সেটাই আপনাদেরকে দেখাবো। আর তার সাথে বেশ কিছু জিনিস আছে সেগুলোকে আর কি ঢালতে হবে, তো সেগুলো তো দেখাচ্ছি এক একটা একটা করে। আর মা এখানে বসে গেছে হচ্ছে কই মাছগুলোকে কাটতে। আর এই কই মাছের কাটা কিন্তু প্রচণ্ড শক্ত হয়, একদম মানে ধীরে সুস্থে টাইম নিয়ে কই মাছ কাটতে হবে, না হলেই হাতে আর কি কেটে যেতে পারে আর কাটা ফুটে যেতে পারে। খুব সাবধানে এই মাছ কিন্তু কাটতে হয়। তো মা এদিকে সমস্তটা কাটাকাটি করুক কই মাছ। আর যখন আমরা ব্যাংক থেকে আর কি ফিরছিলাম, তো বর বাইরে থেকে না আজকে কচুরি নিয়ে এসছে, কারণ বাড়িতে তো টিফিন করতে অনেকটা লেট হয়ে যাবে, তো তাই জন্য বর বাইরে থেকে খাবারটা এনে দিয়েছিল। তোকে বেড়ে দিলাম, ও ওখানে খাচ্ছে। আর ওই যে পাস্তাটা দেখিয়েছিলাম, ওই পাস্তাটা না ঢেলে নিয়েছি। এটা হলো সুজির পাস্তা, মেয়ের জন্য বিশেষ করে আর কি আনা।
তো ওকে পাস্তাটা আর কি কয়েকটা কন্টেনারে ঢেলে রাখলাম। আর এই দেখুন, এই জাগটা কিন্তু নিয়ে এসেছি বিশেষ করে রান্নাঘরে আর কি ইউজ করার জন্য। তো রান্নাঘরে আর কি জল, তরকারিতে জল দেওয়ার জন্য বা টুকটাক কাজের জন্য সবসময় বোতল খুলে খুলে দেওয়ার থেকে এরকম যদি একটা হাতের সামনে জাগ থাকে, সেটার মধ্যে যদি জল রাখা যায় খুব সুবিধে হয় কাজের। তো তাই জন্য আর কি ওটা নেওয়া। তো ওটাকে ধোবো, ধুয়ে ওটাতে জল ভরবো। তবে তার আগে এখানে মুসুর ডালটা সেদ্ধ বসিয়ে দেবো। এই যে আমড়াগুলো এনেছিলাম না, ওই আমড়া দিয়ে আজকে মসুর ডালটা আর কি রান্না হবে। তো জলটা তো গরম বসিয়ে দিয়েছি, আর দিকে ডালটা নিয়ে নিলাম, দিয়ে ভালো করে ধুয়ে ডালটাকে এখন সেদ্ধ বসিয়ে দিচ্ছি। আর চলুন এবার টুকিটাকি বেশ কিছু কাজ আছে, সেই কাজগুলোকে একটা একটা করে সারি। আর এই যে যে জাগটা রয়েছে ভালো করে আমি ধুয়ে নিয়ে এসেছি। এরপর ভালো করে না বেশি করে আর কি জল ভরে রেখে দেবো। রান্নার খাদের সামনে এরকম যদি জল থাকে খুব সুবিধে হয় রান্নাতে দিতে। সবসময় বোতলের ঢাকনা খুলে দেওয়া বা অন্যান্য কিছু দিয়ে দেওয়াটা মানে অসুবিধার। তো দেখলাম না কিছুতে এখানটা সেট হচ্ছিলো না, তো একটু দেখলাম জায়গাটা ফাঁকা করতে হবে, কারণ আমার এদিকটা না একটু স্পেস দরকার রান্না করে তরকারি সমস্ত কিছু রাখার জন্য। তো একটুখানি সমস্তটা ফাঁকা করে দিই। আর দেখলাম জলটাও শেষ হয়ে গেছে, জলটাও ঢালতে হবে। তবে তার আগে না ভাতটা বসিয়ে দিয়ে নিই। ভাতটা যদি বসানো থাকে তো একদিকে ডাল সেদ্ধ একদিকে ভাতটা উঠে থাকবে, তো তার মধ্যে যতটা আর কি সবজি কাটাকুটি করার সেগুলো করে নিতে পারবো। তো তাই জন্য এখানে আর কি চালটা নিয়ে নিচ্ছি, মাপ মতন আর কি নিয়ে নিলাম যতটা চাল আমাদের প্রয়োজন। নিয়ে এখন ভালো করে চলুন চালটাকে ধুয়ে হাঁড়িতে দিয়ে বসিয়ে দিই। হাঁড়িতে দিয়ে তারপরে বাকি সব কাজগুলো আবার সারবো। আর চাল না বেশ অনেকটা জল মানে জলের মধ্যে করে নিয়ে ধুলে খুব সুবিধে হয়, তাড়াতাড়ি করে চালটা পরিষ্কার হয়ে যায়। তো এই যে হাঁড়িতে দিয়ে দিলাম। আর জলটা শেষ হয়ে গেছে, তো জলটাকে বরকে বললাম একটা জার আর কি উল্টে দেওয়ার জন্য এই জারটার মধ্যে। তো ওই জন্য ও আর ধরতে হয় না, হলে না এদিক ওদিক স্লিপ কাটে। তো তাই জন্য আমি ধরলাম আর ও সুন্দর মতন করে উল্টে দিল। আর এদিকে দেখছি ডালটাও আমার সেদ্ধ হয়ে গেছে, আমড়াটা দেবো, তো তাই জন্য লেট হয়ে যাচ্ছে বলে বরকে বললাম তুমি একটু জলগুলো ভরে দাও, আর আমি এদিকে আমড়াটা আর কি ডালে দিয়ে দিই ছুলে। আমি না একটু ছুলে ছুলে দিচ্ছি, কারণ ওপরটা একটু কালো কালো হয়ে গেছিলো, তো তাই জন্য একটু ছুলে ছুলে একটু হালকা করে ছুরি দিয়ে আর কি কাট কাট দিয়ে দিচ্ছি, যাতে আর কি ভালো করে আমড়াটা সেদ্ধ হয়ে যায়। তো ওই দেখুন ভালো করে ধুয়ে এবার আমড়াটা আর তার সাথে না কিছুটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, তো সেগুলোকে ভালো করে ধুয়ে ডালের মধ্যে কিন্তু দিয়ে দেবো। আর বড় দিকে জলগুলো কিন্তু ও ভরেই চলেছে। আর এই বোতলগুলো আমি একটু সুন্দর করে সাজিয়ে রাখি, তা না হলে ও তো এদিক ওদিক করে রেখে চলে গেছে। তো আমি একটু ভালো করে সাজিয়ে রাখলাম। আর ডালের ওপরে যে ফেনাটা হয় সেটা তো ফেলে দিতেই হবে, তো তাই জন্য ডালের ওপরে ফেনাটা ফেলে দিয়ে এখানে আমড়া আর লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, আর তার সাথে কিন্তু দিয়ে দেবো নুন আর হলুদ। ব্যাস, এবার ভালো করে এবার ডালটা একটু সেদ্ধ হয়ে যাক, যেটুকুনি বাকি আছে সেটাও আর কি হয়ে যাবে।
আর বাবা আজকে বাজার থেকে কিন্তু চিংড়ি মাছও নিয়ে এসেছিলো, ছাড়িয়ে নিয়ে এসেছে চিংড়ি মাছটা। তবে দেখুন প্রত্যেক কটা চিংড়ি মাছে কিন্তু এরকম যে ভেতরে যে কালো নোংরা শীটটা থাকে সেটা কিন্তু ছিল। আর এইগুলো হচ্ছে না এক্সট্রা খাটুনি, মানে যদি ওরা যারা মাছ কেটে দেয় তারা যদি একটু ভালো করে কেটে দেয় তাহলে হয়ে যায়, কিন্তু তারা তো সেটা করবে না। তো ওই জন্য বাড়িতে এসে কিন্তু আবারও আমি সময় নিয়ে খুব ভালো করে নোংরাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন কত বেরিয়েছে, আর এগুলো খেলেই কিন্তু পেট খারাপ, অ্যালার্জি এই সমস্ত হতেই থাকে। তো তাই জন্য সবসময় চিংড়ি মাছের কিন্তু এগুলো ফেলে দেওয়াটা দরকার। তো চলুন ওদিকে মাছ কাটা ধোয়া সব তো কমপ্লিট হয়ে গেছে। এরপরে না ডালটা ফোড়ন দিয়ে নিই, তো একটা একটা করে রান্নাটাও বসাতে হবে, অনেকটাই বেলা হয়ে যাচ্ছে। তো টক ডালের তো মেন ফোড়ন হচ্ছে শুকনো লঙ্কা আর তার সাথে সর্ষে, তো সেই দুটোই দিয়ে নিলাম। তো দিয়ে খুব ভালো করে একটু ফোড়নটাকে একটু ভাজা করে নেবো। সর্ষেগুলোকে একটু হাতা দিয়ে চেপে চেপে দিলে না ফ্লেভারটা খুব ভালোভাবে বেরায়। তো ওদিকে ডালটা ফোড়নটা দিয়ে নিই, আমড়াটা খুব ভালোভাবে আর কি সেদ্ধ হয়ে গেছে। আর টক ডালে কিন্তু আমি একটু মিষ্টিটাও দেবো, তো টক টক মিষ্টি মিষ্টি আর কি খেতে লাগবে। তো তার জন্য নুনটা দেখলাম একটু কম আছে, একটু নুন দিয়ে নেবো আর চিনি দিয়ে নেবো, ব্যাস। তো তারপর ভালো করে ফুটিয়ে কিন্তু টক ডালটাকে নাবিয়ে নেব। আর এদিকে ভাতটাও দেখে নিচ্ছি যে ভাতটা ঠিকঠাকভাবে হয়েছে কিনা। তো আর একটু সময় লাগবে ভাতটা হতে, তো ওদিকে হোক। আর এদিকে না আমি এখন বাকি রান্নাগুলো কিন্তু একটা একটা করে বসিয়ে দিই। আর এখন হচ্ছে আমি ফুলকপির তরকারিটা রান্না করবো, তো তার জন্য না একটা মশলা দরকার। তো সেটাকে আর কি কড়াইতে তেলে একটু ভেজে নেব। ওই তো গোটা জিরে আর ধনে, তার সাথে কিন্তু শুকনো লঙ্কা, তো এই তিনটেকে ভালো করে ভেজে আর কি বেটে নেবো। আর আমি না শুকনো লঙ্কাটা দিতে ভুলে গিয়েছিলাম, পরে কিন্তু শুকনো লঙ্কাটা আবার অন্য কড়াইতে ভেজে তারপরে মশলাটা করে নিয়েছি। তো এখানে জিরে ধনেটা ভালো করে আর কি ভেজে নিয়েছি। তো এবার ওই তেলেতে আর একটু পরিমাণে তেল দিয়ে নেব। তেল দিয়ে মাছগুলোকে এবার ভালো করে কিন্তু ভেজে নেব। আর ওটা মশলাটা গরম গরম অবস্থায় কিন্তু বাটলে খুব ভালো বাটা হবে। তো মাছটা ভাজা বসিয়ে দিয়ে মশলাটাও কিন্তু আমি ওখানে বেটে নেব, রেডি করে নেব। তো মাছগুলো আমি সবটাই একেবারে কড়াইতে দিয়ে নিলাম। তো দিয়ে ভালো করে মাছগুলোকে ভেজে এবার চলুন তুলে নিই। আর আমার ভাতটাও কিন্তু হয়ে গেছে, ওই জন্য না এইদিকের ওভেনটাতে কড়াইটাকে শিফট করে দিলাম, তাহলে তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাবে। তো এরপর একটু জিরে ফোড়ন দিয়ে নিয়েছি, দিয়ে তাতে আলু আর ফুলকপিটাকে দিয়ে খুব ভালো করে কিন্তু একটু ভেজে নেব। প্রথমে আর কি হলুদ আর নুনটা দেবো না, আগে একটু ভেজে নেব, তারপরে হলুদ আর নুন দিয়ে খুব ভালো করে এবার জল দিয়ে জল দিয়ে কিন্তু মশলাটাকে কষাবো। তো তারপর ঝোলের জন্য যতটা আর কি আমার জল দরকার ততটা জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। ফুলকপি আলুটা সেদ্ধ হয়ে গেলে লঙ্কা, জিরে আর ধনে যে বাটাটা সেইটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। তার সাথে মাছটা দিয়ে দেবো, আর সাথে না দেবো ধনে পাতা। ফুলকপির তরকারিতে একটু ধনে পাতা দিলে তো বেশ ভালোই লাগে। তো ব্যাস রান্নাবান্না এখানে কিন্তু আমার কমপ্লিট মোটামুটি হয়ে গেছে। আর এখন চলে এসেছি মেয়েকে খাওয়াতে। তো ব্যালকনিতে বসে মেয়েকে খাওয়াচ্ছি, আর মেয়ের পাপা হচ্ছে মেয়েকে একটু ক্রিম মাখিয়ে দিচ্ছে। আর ও মানে মেয়ে এখন চিংড়ি মাছ দিয়ে খাচ্ছে, তো চিংড়ি মাছটাও বেশ ভালোই খায়। চিংড়ি মাছ দিয়ে ওকে তরকারি করে দিয়েছিলাম, তো সেটাই ও খাচ্ছে।
তো চলুন এবার মেয়েকে ভালোভাবে খাওয়াই। আর ও কিন্তু খাওয়া নিয়ে খুব দুষ্টুমি করে, খেতেই চায় না। তো মাছটাকে আগে খাইয়ে দিচ্ছি, পরে ভাতটা খাওয়াবো। মাছটা তো সুন্দর মতন মানে ভালো মেয়ের মতন করে খেয়ে নেবে, অসুবিধে নেই। ওই দেখুন মাছটা খুব সুন্দর খাচ্ছে। আবার না মাঝে মাঝে দেখছে যে ওর হাতের মাছটা, মানে আমার হাতে যে মাছটা রয়েছে সেটা আছে কি না, প্লেটের মাছটা আছে কি না, তো তাই জন্য একটু মাঝে মাঝে চেক করে নিচ্ছে। তো ব্যাস মাছগুলো আমার খাওয়ানো হয়ে গেছে। এরপর ভাত নিয়ে আর কি যুদ্ধ করতে হবে রীতিমতন। তো মুখে দিলেই না মুখ থেকে ভাত ফেলে দেয়। তো আমি একটু পাখি দেখিয়ে, এদিকে বাইরে পুকুর দেখিয়ে কিন্তু মেয়েকে খাওয়াচ্ছি। তো তারপর এই দেখুন, দেখেছেন মুখ থেকে বার করে দিল। তো তারপর আর সারাদিন আপনাদের সাথে আর কথা বলতে পারিনি, মানে দুপুরের পর থেকে। আর এখন সন্ধেবেলাতে আমরা রেডি হচ্ছি, তো যাবো একটু ফুচকা খেতে। আর মেয়ে ভেবেছে মেয়েকে নেবো না, আমরা নিজেরা যাচ্ছি, তো তাই জন্য না ও খুব কাঁদছে। তো চলুন মেয়েকে নিয়ে আমরা সবাই মিলে যাই ফুচকা খাওয়ার জন্য। না মানে ও যদি না কান্নাকাটি করতো তাহলে না ঠান্ডার মধ্যে ওকে আর নিয়ে যেতাম না। তো এখানে আমি, বোন আর আমার বর সাথে মেয়ে তিনজনে যাচ্ছি। আর মেয়েকে এখন আমি জুতো পরাবো। আর মেয়ের অবস্থা দেখুন, আমি বোনকে বলছি তুই ঘোর, আমি ওকে জুতো পরাই। আর ও গোল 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 করে আর কি ঘুরে যাচ্ছে। তো তারপর বললাম তুই দাঁড়া, আমি ঘুরে গিয়ে ওকে জুতোটা পরাচ্ছি। তো তারপর ওকে দাঁড় করিয়ে মেয়েকে এখানে জুতোটা পরিয়ে দিলাম। তো তারপর না টুপিটাও পরিয়ে দেবো। টুপিটা ঘর থেকে পরে আসেনি, কারণ ঘরে যেহেতু অতটা ঠান্ডা লাগে না, তো তাই জন্য ঘরে টুপি পরালে টুপিটা খুলে দেবে। তো তাই জন্য বাইরে বেরিয়ে টুপিটা পরিয়ে দিচ্ছি। পরিয়ে দিয়ে চলুন যাই ফুচকা খাওয়ার জন্য। আর বেশি দূরে না, আমাদের বাড়ির মানে কাছাকাছিতেই দোকানটা, তো হেঁটে হেঁটেই যাওয়া যাবে। তো চলুন। আর ওই দেখুন দূরে কিন্তু দোকান, ফুচকার দোকান রয়েছে। তো এবার একটা গিয়ে আমরা আস্তে আস্তে করে ফুচকা খাওয়া শুরু করি। আর এখানকার না ফুচকাটা খুব বেশ ভালোই করে, তো ওই জন্য এখানটাতে আমরা এলাম। আর বলেছি না একটু বেশ করে ঝাল দিয়ে, একটু ঝাল ঝাল করে ফুচকাটাকে মাখতে। বোন যদি ঝাল খায় না, ওকে আলাদা করে আর কি বা আলাদাভাবে দেবে, আর আমরা আলাদাভাবে খাবো। আর দেখেছেন ফুচকার টক জলটা কি দারুণ দেখতে লাগছে, মানে দেখেই মনে হচ্ছে খেয়ে নিই, এত সুন্দর আর কি টক জলটা দেখতে হয়েছে। তো মেয়েকে একটা শুকনো ফুচকা দিয়ে এখানে বসিয়ে রেখেছি, ও ওখানে শুকনো ফুচকাটা বসে খাক, আর আমাদের আলুটাকে না একটু সুন্দর করে মাখুক একটু ঝাল দিয়ে। তো এখানে আমাদের ফুচকা খাওয়া তো কমপ্লিট। আর শেষের যে ফুচকাটা, সেটাতে না আমি সব সময় বেশি করে একটু আলু দিয়ে খাই, আর আমার বর খায় বেশি করে ছোলা দিয়ে। তো এটা দুজনের লাস্টের ফুচকাটা আমরা এভাবেই খাই। আর এখন বানাচ্ছি হচ্ছে দই ফুচকা। তো এখানকার দই ফুচকাটাও খুব ভালো করে, তো তাই জন্য একটু দই ফুচকাটা আমরা নিয়ে নিচ্ছি। মানে প্রত্যেকবার এখানে ফুচকা খেতে এলে টক মানে জল ফুচকা খাওয়ার পর একটু দই ফুচকা খাবোই, তো তাই জন্য একটু দই ফুচকা এখানে নিচ্ছি। আর মেয়ে বসে বসে কিন্তু খাচ্ছে ঝুরি ভাজা। আমাদের ফুচকাটা এখানে বানানো চলছে। আর বেশ অনেক কিছু দিয়ে আর কি এবার না চাটনি দিচ্ছে, তো বেশ অনেক কিছু দিয়ে বানিয়েছে। আর দই ফুচকাটা আজকে খেতে কিন্তু দুর্দান্ত লাগছিল। আর মেয়েকে তো যেহেতু ওই ঝুরি ভাজা দিয়েছে, ঝুরি ভাজার বাদামগুলোকে আর কি ওর পাপাকে খাইয়ে দিচ্ছে। তো হাতে কিছু একটা পেলে ওর মানে সামনে যে থাকবে তাকেও খাইয়ে দেবে। তো ওই জন্য বাবাকে বলছে আ করো, ইয়া বলছে, আর ও পাপাকে আর কি ঝুরি ভাজা বাদাম এগুলো টুকটাক করে খাইয়ে দিচ্ছে। তো বাবা বলছে নিজে খাও, বলছে না ও নিজে খাবে না, ওর পাপাকে খাইয়ে দেবে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর আমরা একটু এই দোকানটায় এসেছিলাম দু একটা জিনিস নেওয়ার জন্য।
তো সেগুলো নিয়েই এবার বাড়ি ফিরবো। আর দেখছেন পুরো অন্ধকার রাস্তা, তার মাঝখানে যেন মনে হচ্ছে হলুদ রঙের কেউ একটা কিছু ড্রেস পরে ঘাড়ে বসে বসে যাচ্ছে। মানে ওর পাপাও পুরো ব্ল্যাক কালারের সব কিছু পরে আছে, তো মানে বোঝাই যাচ্ছে না অন্ধকারের মধ্যে। তো ওর পাপার ঘাড়ে বসে মেয়ে একদম সুন্দরভাবে চলে এসছে বাড়িতে, একদম ভদ্র মেয়ের মতন, খুব আনন্দ, ঘাড়ে বসে আসছে তো খুব আনন্দ পাচ্ছে। তো চলুন আমরা আবার বাড়ি চলে এসেছি, বাড়িতে যাই। আর বাইরে না বেশ কিন্তু ঠান্ডা ছিল, মানে যখন ফুচকা খেয়ে আসছি তখন বেশ ঠান্ডা ঠান্ডা আর কি লাগছিল। তো এবার দেখুন রাত্রেবেলার অবস্থা, ওর গাড়িতে ওর দাদাকে বলছে গাড়িতে বসার জন্য, ও গাড়িতে বসেছে আর ও মানে দাদা গাড়িতে বসেছে আর ও গাড়িটাকে কিন্তু ঠেলছে। তো দাদাকে গাড়িতে বসানো, দাদার যত্ন, এগুলো আমার মেয়ে কিন্তু করতেই থাকে। ওই যে দাদাকে ঠেলছে, দাদা গাড়িটা এগোচ্ছে না বলে দাদাকে ঠেলছে জোরে জোরে করে, আর গাড়িতে বসাচ্ছে। খুব আনন্দ পায় দাদাকে গাড়িতে বসিয়ে, অন্য কাউকে গাড়িতে বসাবে না কিন্তু। তো যাই হোক, আজকের ভিডিওটাও এখানে এন্ড করি। দেখা হচ্ছে কিন্তু নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, হ্যাপি থাকবেন। টাটা।